Hello guys, welcome to my channel Gorom Masala with M G. দুটি ভিন্ন স্বাদের নিরামিষ রেসিপি নিয়ে চলে এসেছে। দুটির স্বাদ কিন্তু সম্পূর্ণ ভিন্ন এবং দুটো রেসিপি খুব কম সময় তৈরি করে নেওয়া যায়। তাহলে চলুন আমরা চলে যাচ্ছি রেসিপিতে। একটা কড়াই গ্যাসে বসিয়ে তার মধ্যে দু থেকে তিন চামচ সর্ষের তেল দিয়ে তেলের মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দিলাম। এইবার ভালো করে তেলটাকে গরম করে নিয়ে এর মধ্যে আমি কিউব করে রাখা পনিরগুলো ছেড়ে দিচ্ছি। যেহেতু পনিরের মধ্যে লবণ আর হলুদ কিছুই মাখাইনি, তাই তেলের মধ্যে একটু লবণ দিয়ে দিয়েছি। তেলের মধ্যে যদি লবণ মাখিয়ে নেওয়া হয় পনিরগুলো কিন্তু কড়াইয়ের গায়ে আটকে যাবে না। হালকা লাল করে আমি পনিরগুলোকে ভেজে নিয়েছি। সব পনির একসঙ্গে দিয়ে দিইনি, সেকেন্ড ব্যাচের পনিরগুলোকেও আমি একইভাবে কিন্তু ভেজে নিয়েছি। আর পনিরগুলো ভাজতে ভাজতে আমি একটা মশলা তৈরি করে নিয়েছি, সেটা আপনাদের চলুন একটু দেখিয়ে দিই। একটা বাটির মধ্যে এক চামচ আদা বাটা নিয়ে নিলাম, এক চামচ জিরের গুঁড়ো দিয়ে দিলাম, এক চামচ ধনের গুঁড়ো দিয়ে দিলাম, সামান্য একটু হলুদ দিয়ে দিলাম, খুব সামান্য একটু গরম মশলার গুঁড়ো আর স্বাদ অনুযায়ী ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে জল দিয়ে ভালো করে মিশিয়ে রেখে দিয়েছিলাম। এইবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু গোটা জিরে ফোড়ন, আর ফোড়নটাকে ভেজে নিয়ে এর মধ্যে তৈরি করে রাখা মশলার পেস্টটা আমি দিয়ে দিচ্ছি। দু মিনিট মশলাটাকে একটু কষিয়ে নিয়ে এর মধ্যে আমি সামান্য একটু জল দিয়ে দিলাম আর দিয়ে দিলাম কাজু বাদাম বাটা। পঁচিশ গ্রাম কাজু বাদাম বাটা এখানে দিয়ে দিয়েছি। মিক্সিং জারটা ধুয়ে একটু জলও দিয়ে দিয়েছি। যদি কাজু বাদাম বাটা না দিতে চান সেক্ষেত্রে চারমগজ বাটা দিতে পারেন। সামান্য একটু লবণ দিয়ে দিলাম, ভালো করে কষে নিচ্ছি মশলাটাকে। লঙ্কা দিয়ে দিলাম আর স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম। একটু কন্টিনিউয়াস নাড়াচাড়া করতে হবে, তা না হলে কিন্তু কাজু বাদামটা তলা থেকে লেগে আসবে। দু আড়াই মিনিট কষে নিয়ে এর মধ্যে ভেজে রাখা পনিরগুলো দিয়ে দিলাম। পনিরগুলো দিয়েও আবারও একটু আমি ভালো করে কষে নিচ্ছি। দু থেকে আড়াই মিনিট আমি পনিরগুলোকে মশলার সঙ্গে কষে নিচ্ছি। পনিরটাকে মশলার সঙ্গে কষে নিয়ে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি দু কাপ গরম জল। অবশ্যই গরম জল দেবেন। গরম জলটা দিয়ে আমি ওই মিনিট তিনেক মতো একটু ফুটতে দিয়েছিলাম পনিরটাকে। তিন মিনিট পর আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি আর কড়াইটাকে ঢেকে পাঁচ মিনিট মতো রেখে দিয়েছিলাম। আর একটু গরম মশলার গুঁড়ো এর মধ্যে আমি অ্যাড করে দিয়েছিলাম। পাঁচ মিনিট পর দেখুন ফিরে এসেছি, আমাদের পনির কিন্তু পরিবেশনের জন্য একেবারে রেডি। আরেকটা রেসিপিতে আমি চলে যাচ্ছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম দু থেকে তিন চামচ সর্ষের তেল। তেলটাকে গরম করে নিয়ে কিছুটা কেটে রাখা আলু দিয়ে দিলাম। আলুগুলোকে দেখুন খুব বেশ ছোট করে আমি কেটে নিয়েছি। লবণ দিয়ে দিলাম আর কড়াইটাকে ঢেকে দিচ্ছি তিন থেকে সাড়ে তিন মিনিটের জন্য। সাড়ে তিন মিনিট পর দেখুন আলুর গায়ে হালকা কালার ধরে গিয়েছে। এরকম কালার ধরা পর্যন্ত আলুগুলোকে ভেজে তুলে নিতে হবে। কড়াইতে যেটুকুনি তেল অবশিষ্ট হয়েছে তার মধ্যে আবারও একটু লবণ দিয়ে কিউব করে রাখা পনির দিয়ে দিলাম। দুটো পনিরের রেসিপি কিন্তু দুর্দান্ত খেতে হয়। সামনে অনেকগুলো পুজো ব্যাপার আছে, সেখানে আপনারা এই রেসিপিগুলো কিন্তু ভোগেও দিতে পারেন। পনিরগুলোকে আমি ভেজে তুলে নিয়েছি আর একটা মশলা তৈরি করে নিয়েছি। দেখুন মিক্সিং জারের মধ্যে দু চামচ পোস্ত, দুটো গোটা শুকনো লঙ্কা, এক ইঞ্চি আদা আর কুড়ি গ্রাম কাজু বাদাম দিয়ে একটা মিহি পেস্ট আমি বানিয়ে নিয়েছি। এইবার এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি টক দই, রুম টেম্পারেচারে থাকা চার চামচ টক দই দিয়ে আবারও একটা মিহি পেস্ট বানিয়ে নিলাম। দেখুন ফাইনালি পেস্ট আমাদের রেডি হয়ে গিয়েছে। কড়াইতে যে তেলটুকু অবশিষ্ট ছিল তার মধ্যে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিলাম। আট দশ সেকেন্ড ফোড়নটাকে ভেজে নিয়ে একটু হলুদ গুঁড়ো আর একটু ঝাল লঙ্কার গুঁড়োকে জলে গুলে আমি দিয়ে দিলাম। লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো যদি এইরকম জলে গুলে দেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু তরকারির রং খুব ভালো হয়। এক মিনিট নাড়াচাড়া করে নিয়ে তৈরি করে রাখা মশলার পেস্ট দিয়ে দিলাম। মশলার পেস্টটাকে দিয়ে আবারও ওই দু থেকে তিন মিনিট মতো মিডিয়াম ফ্লেমে একটু কষে নিচ্ছি। জল দিয়ে দিয়ে কষবো, তাহলে আর তলাতে লেগে যাবে না। আলুগুলোকে দিয়ে দিলাম। আলুগুলো দিয়েও একটু নাড়াচাড়া করে কড়াইটাকে আমি একটু ঢেকে দিচ্ছি, এর ফলে আলুগুলো সেদ্ধ হয়ে যাবে। দু আড়াই মিনিট ঢেকে রান্না করার ফলে দেখুন মশলা বেশ শুকিয়ে এসেছে। মশলাটাকে কিন্তু এই রকমভাবেই কষে নেবেন। এর মধ্যে এইবার আমি দিয়ে দিচ্ছি জল। মোটামুটি দু থেকে আড়াই কাপ মতো গরম জল দিয়ে দিলাম। আর আবারও একটু ঢেকে দিচ্ছি আলুটা যাতে প্রপারলি বয়েলড হয়। তিন চার মিনিট ঢেকে রান্না করে নিয়েছি। আলু এইবার সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এইবার ভেজে রাখা পনিরগুলো গ্রেভির মধ্যে দিয়ে দিলাম। গ্রেভির মধ্যে পনির দিয়ে আর বেশিক্ষণ ফোটানোর কোনো প্রয়োজন নেই, ওই মোটামুটি দু মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। স্বাদ অনুযায়ী চিনি দিয়ে দিলাম। চিনিটা না দিলে টেস্টের ব্যালেন্স আসবে না। চিনিটা দিয়ে আরও এক মিনিট মতো আমি রান্না করে নিলাম। গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে এর মধ্যে হাফ চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম আর হাফ চামচ ঘি দিয়ে দিলাম। কড়াইটাকে ঢেকে রেখে দিচ্ছি পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে। পাঁচ মিনিট পর ফিরে এলাম, আমাদের পনির পরিবেশনের জন্য রেডি। দুটো পনিরের মধ্যে কোনটা আপনাদের ভালো লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। দুটো রেসিপি বানানোর অনুরোধ রইল। আর ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিয়ে অল অপশানটা ক্লিক করে দেবেন, তাহলে যখনই নতুন কোনো ভিডিও আপলোড করবো তার নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকে এই পর্যন্ত, thanks for watching.